কইছি রায়বারি হরমু না, এই ধান ফানের দিনে করাইলাম ভাড়া ফলার বিয়া। মোর একটু নিয়ে ভালো ভালো খাওয়াবি না মাছ মাংস, হালা ফালা কোনো আকল জ্ঞান নাই। আবার খাওয়াও নাই, বুঝি না, নেও নাই, পয়লা নেও তো আমার নিবি। এখন লাগে কি, এই বুড়ো বয়সে বিয়ে করে দেখান লাগাবো, তা তো আর পারবো না।
হউর বাড়ি যামু, বাবাই তো হউর বাড়ি যাইতে কইলে। হউর বাড়ি যামু, এল্লার তো ভালো লাগে না যাইতে। যদি খালুরে লইয়া যাওন যায়, তো একটুখানি সাহস হইবে। খালুর দ্বারা বিষয়টা কওয়া লাগে। ও খালু।
কি বাবা, আছো ভালো?
আছি ভালোই।
কি খালু, কি মনে করি মোক বাড়িতে আইলা? বিয়া হরাইলে আমার ভাড়া পুত্র ঘুরাইলাম। না থাকলে তো মোর বাড়ি আও না বাবা। থাকছো কোন না হইয়ে কও।
খালু, কইতে তো চাইলাম। আব্বাই কালকে দুয়ার কালে কইছে, মোর হৌরে নাই আর হের লাগে কইছে, মোরে শ্বশুর বাড়ি যাইতে। ওই যে গ্যাঞ্জামটা হইলে না, ওই গ্যাঞ্জামের পরে তো হৌর বাড়ি আর যাই না। এখন তো মুই ভালোই গেছি, ওই আগে একটু শুনলেন না, এখন অনেকদিন ধরে যাই না, আম্মেরে লইয়া যামু হেইয়া নিয়ত করছিলাম, মোর এল্লার যাইতে ডর হরে।
হ্যাঁ, হ্যাঁ, তো মুই যামু এখানে।
এখন আম্মে মোর লগে যাইবেন।
মান তো ঠিক পাও না, আমি যাম তোমার লাগে।
খালু।
এখন ঘটনা হয়েছে বাড়াবো, তোমারে বিয়ে হারাইলাম, আমি তো রায়বারি করতে চাই না, খালু মোর বিয়ে হারান হারান হারাইলাম, আবার তুমিও মোরে নেওয়াতে নিলে না। তোমার ভাই হেলা হেলা মানে করতে না।
খালু, হইছে, ওই যে গ্যাঞ্জামটা হইলে না, হের পর তো যাওয়া হয়ই নাই। এখন যাইতে হইছে।
যাওয়া হয় না, এখন ঠেকছো দেখে মোর দ্বারা আইছে না।
হয়।
এখন মুই তো যাম না।
না খালু, এবার কইলে হইবে না। মোর হৌরে যেহেতু যাইত কইছে আব্বার লাগে, এখন আম্মের যাওয়াই লাগবে, আম্মের লটকালি করছেন, এখন আম্মে লন।
যাইতে পারি। তোর হাউরি জোন টোন আছে? দেখ তো ভালো থাকলে হেলে যাইতে পারি। ল, ভালো বউ।
ও কি খালু, আম্মে এই বেলে যাইবেন?
ও হ্যাঁ, এই বেলে তো যাওয়া যাবে না, বেয়াই বেলে।
শেরওয়ানি মেরওয়ানি পরি আন।
ধর তুই ওই কুদো কয়টা? ওই পুকুর ফেরে গরু বান্ধা, গরু দিয়ে আন, 5 মিনিট গায়ে দিয়ে।
তা শেরওয়ানি পরি হলে আন।
আল্লাহ। এ, আকলিমার মা, ওই ঘর দিক খেয়াল রাখো, আমি একটু বিয়াই বেরি যাই। ওই গরু কিন্তু পুকুর ফেরে। ও, হ্যাঁ।
খালু, কোন?
এখন ঘটনা হইছে, মোর তো নাই রে, নেও নাই। হয়। হেপান মারি দিছো না?
হয়, খালু।
এখন মোরে নেত পারো তুমি দেশি মুরুয়া, দেশি হাঁস, দেশি গরু ছাড়া আমি খাই না।
খালু, আম্মেরে কইলাম দি, আগেই কইলাম, মোর হাউরির কাড়াম ভালো আছে।
আরে বেটা, হেটা তো পাইছি আমি।
ওরে জুয়ান জান আছে, আম্মে বোঝেন না কা?
আমারে খাওয়া দাওয়া এখন ত্রুটি করতে পারবেন, হেলে মুই যাম।
নতুন মেহমান গেলে কেউ ত্রুটি করবে, আর ত্রুটি যদি করে, আমার বৌমার লাগে কই দিমু।
আচ্ছা, ঠিক আছে, লো।
আরে, আমার গরুটা চুরি হইছে, কি সর্বনাশটা হইছে, কের দ্বারে বিচার দিমু আর কের দ্বারে বিচার পামু?
এই ঠিক আছে, তো আমি আইতেছি, পরে ফোন দেই।
খারাপ খারাপ, কথা আছে।
খারাপ কি কাকু?
আরে আমার গরুটা রাস্তায় বান্ধা আছিল, গরুটা ওই নয়ন আছে না, নয়ন চুরি করে লই গেছে।
হ্যাঁ
আগে পিছে যা করছে এত গেছে মায়ের ধরে খাইছে, আর আমার গরুটা আবার চুরি করে লই গেছে। আর তোমরা আমার গরুটার একটু আনার ব্যবস্থা করিয়ে দাও, আর নয়নের বিচারটা ঠিক মতন করো একটু।
এই নিচে কবে
হ্যাঁ, নিয়েছে তো পরশু দিন।
কাকু? আমাকে তো দিনকাল বেশি ভালো যায় না, ওরে তো ফোলাফাইন দিয়ে একবার ফিডিয়া ঠিক টুক করাইছিলাম।
কারণ তোমাকে দ্বারা আমি বিচার দিলাম, এই গরুটা আমার কিভাবে আনকে দেবো তোমরা একটু আনকে দাও।
তো ব্যাপারটা আমি দেখবো না, ফোলাফাইন দিয়ে দেখি আপনার গরুটা আনিয়ে দেওয়া যায়নি। ও পাগলামি বহুত করছে।
কারণ তোমরা এলাকার ফোলাফান, আমার গরুটা যদি তোমরা একটু না আনকে দাও তাহলে আমি কেরদার বিচার পাবো।
তো ঠিক আছে কাকু, আমি দেখবো না, আমার আবার একটু কাম আছে সামনে।
আচ্ছা দেখো বাবা।
তো ঠিক আছে যান।
কি খালু
লাড়িতে ভাঙ্গে খাওয়া কি খালু?
কামটা হইলি কি?
বেড়া এর কি বাদে গুরু করার নান বিয়ে শাদী করছো, কোনো আকল জ্ঞান হয় নাই, ভারবুদ্ধি হয় নাই। এ বেড়া বলবো এই দিয়া
হয় খালু,
সিন আছে না, আমার মনে হয় যে আমি রাইতে আইলাম।
আব্বাল্লা গেলে।
আরে না আবার আইসি কি রে হ্যাঁ বুঝো মান তোরে আট ল
ও খালু, ও খালু, এই কাদা লাগছে।
আবার I they.
আব্বা, আব্বা, কেন নতুন মেহমান লই আইছি, খালুরে লই আইছি, খালুরে।
এ বেয়াই আছেন? ও বেয়াই
এ কেরা তোমরা ডাও? এ দেই আমার জামাই, জামাই আন ঘরের দিকে আন।
আট দি আট।
বল।
আসসালামু আলাইকুম বেয়াই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো। বন বন
জামাই তোমার কি হয়?
এ আব্বা, এ আমার খালু হয়।
ও ঠিক আছে, কোন
বেয়াই, আমার তো ওই নয় দাওয়াত দে নাই, মানে যে কোনো কারণে লোকজন বলে বেশি হয়ে গেলে নাকি আমি ওই ড্রাইভারি করছি।
এটা কি এমনি করছে?
হয় হয়, এখন ঘটনা হয়েছে ওই আজ কইছেন বলে আরে ও আবার লাগছে না, এলিগে আমার নয় এই দেন কি খবর টবর
ও পাইছেন ভালো হইছে। আমার তো অবস্থা খুব খারাপ, ডায়রিয়া ডেঙ্গুতে আক্রান্ত, খাইলে খিদা লাগে না, ঘুমাইলে সয়ে দেই না, এই সব উদ্ভব।
ডায়রিস ও
এই জন্য জামাই আইছে, জামাই আমার তো অসুবিধা, জামাই আইছে, জামাই ডাক দিয়েছে, আমার 10টা না 10টা একটা জামাই, জামাই দেখ যদি দেখে বেআইনে না, বেআইনে ঘরে নাই, হে না, হে কথা শুনে না, হ্যাঁ আমার কথা শুনে না ভাই, এখন কোনো লাভ নাই।
মেন ঘরে রাখ দিতেন পান টান লইয়ে হ্যালো
মশা মশা।
তাই ওই বাড়াবো, তুমি ঘর দাও, আমি একটু স্কুল তো ঘুরে যাই।
পিছনে যাবেন কে ভাই?
একটু কাম আছে।
আচ্ছা দেখি যাইন, কাদা কোদা আছে তো, দেখি যাইন।
আচ্ছা
আল্লাহ, দুজন আছে কেউ কুলে।
বিয়াইনি গেলে কই? ঘরেও দেখলাম না, বাগিও নাই। চলে আসেনি।
তাহলে আপনি এখানে কি করে?
আরে বেড়া, আমার বেড়া 5টা টাকা পড়ে গেছে, এই বিচিতিস।
টাকা পরে পাওয়া যাইবে আমি।
তোমার মা কই?
আমার মায়ের দিয়ে কি করবেন?
না, ওই আইছিলাম, বেড়ে দেখা করছি, বেড়ে দেখা না করলে ওটা খারাপ হবে না।
আমার মায় পর্দায় থাকে ভাই, হে পরপুরুষের লাগে দেখা করে না। সামনে আনেছেন কি?
হ্যাঁ, নে, আইছি বেটা, ওই 5টা টাকা পড়ে গেল তো।
টা বললে টা পাওয়া যাইবে আমি। লুসু মেয়ের ছাড়লেন না। যান, ঘরে যান।
এই যাই, 5টা টাকা। ঠিক আছে বাবা, যাইতে।
হ্যাঁ, যান, যান।
মেজাজ খারাপ করে দিছে। এই নয়, নয়। এ বাইরে ভালো ভালো দিক ভাইয়া। এ নয় মিয়া।
এটা খালু?
না, মেনে।
খালু, খালু, কি হইছে খালু?
কি কথা তোর লাগে?
কি হইছে খালু?
তোরা কি কই আনলাম আর তুই কি করছিস? তুই এল্লা কুটুর করে ঘরের মধ্যে হেনে বই রইছিস। ওদিকে বেটা ওই কুত্তে বেটা, হ্যাঁ বেটা, কথা কথা কই লাভ নাই, আমি জানি যে ভালো।
আপনি যে কইলেন পিছনে যাইবেন, পিছনে আর নাকি?
তুই পিছনে গেছি বেটা, হ্যাঁ, কই লাভ আছে?
খালু, খালু, যাইবেন কা? দেখছি মোর হাউরি বেশি রাওয়া জবর দিছে। ধরছে, আরো একটা ধরে রাখছে।
তোর হাউরির মুরত তুই খা বাবা, আমি জানো গে, তোর লাগ কথা, তোর হাউরি রে আমার লাগে গুছাইয়া।
ডাটাই কিসে? ঘরে যান। ভাইয়া?
কি হইছে কন?
এখন হনি টনি কি আমার নামে? আপনি কি ভালো হইবেন না?
আমি আবার কি করছি?
ওই যে রাস্তায় হুনাইলাম যে এরম গরু বলে আবার গরু চুরি আসছে না?
কেডা কইছে তোমার লাগে? কেডা কইছে? তো আমি জানি না, খালু, খালু, যাইয়েন না।
হ্যাঁ, আবার আমি যাই। আমি যাই।
খালু, গরুর গোস্ত আনছে, রাওয়া।
গরু গোস্ত তোর হালায় আর তুই খা, আমি যাই।
খালু, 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 যাইয়েন না, খালু।
যা লাগবে না।
বিয়াল যামু খালু।
যা বেটা।
বিয়াল।
কেমন একটা বোলাই পাইলাম, গ্রামে আর মুরগা চুরি আরে, গরু চুরি আরে, এ করে, ও করে।
এবারে হাসান, আসো টাসো কেমন?
কেমন আছো?
হয়, ভালো। এবারে নন্যা আছে না?
হ্যাঁ।
নন্যা বলে কার গরু চুরি করছে একটা পরশু দিন, শুনছিলি?
না তো বেটা, কবে?
পরশু দিন।
ওরে আবার এক ক্লাসে মার দিতেই হইবে।
না, না।
ওরে লইয়া যে কি করমু?
ওরে মার নিয়ে দিলে হইবে না কিন্তু।
শোন, মাথা বেশি গরম করা যাবে না, এখন আমাগোর উপর চাপ আছে। যেমন করে বুঝেও না, ওই বেটা গরিব মানুষ।
ও যদি গরু চুরি করে, ও গরু লগে রায় না, ও গরু নিয়ে বাজার নিয়ে বেচে লাই।
ওরে তো আগের বার কোপাইছি, এবার আর এক মারিয়ে লামু।
এবার আরে পোলস মার দিতে হইবে।
থাম।
হ্যাঁ, ক।
এই করা যাবে না, কারণ এখন আমরা একটা লাইনে আছি। পরিস্থিতিও ভালো না দেশের। যাই হোক, পরে তোরা বুঝে গরুটা আনবি, বেটা বুড়া মানুষ, গরিব মানুষ, এর পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আইলে আমরা ওরে কি করা লাগে না করা লাগে, ওর বাপ আছে, ওর শ্বশুর আছে, ওর শ্বশুর একজন গণ্যমান্য লোক, ভালো একজন লোক, তো আমরা দেখবো না, ওরে মাইতে দিস না।
হ্যাঁ। হ্যাঁ।
ওরে যা করা লাগে বুঝে শুনে, অতেন টা থাকুক গরু থাকুক যেডি থাকুক, হয়তো গরু নিচে আনাছে বেচ চালাইস, যেডি থাকুক অতেন বুঝে শুনে টা লবি লয়ে হেয়ার পরে যা করা লাগে এটা গ্রামে বয়া কর্ম আনে।
হ্যাঁ।
এখন দুপুর হয়েছে, আমি বাড়ি যাই, তোরাও যা খাওয়া দাওয়া কর যা।
আর কি করবো, যা যা।
আর কিছু কবি টবি না, সাবধান কিন্তু। তো ঠিক আছে।
আলার ফলায় কামটা করলে কি হয়?
ওলাই তো করে ওই চুরি মুরি করে তো আর দিনকাল চলে যায়।
আরে খবর আছে।
এই ওইটা নয়নের হৌরে না?
হয় হয়।
ল কাকুদের বিচারটা দিয়ে।
ও কাকু কেমন আছেন?
আছি ভালো, তোমরা ভালো আছো বাবা?
আমরা ভালোই আছি মোটামুটি। আপনার জামাই তো একটু বেন্তারা।
এ বালগো তো তোমরা জানোই যে মোর জামাই একটা পাট আছে, ও হালার ফলারে মুই যদি কই ডাইনে যাইতে হালার ফলায় যাইবে ভাই। তাই এখন কি করমু কও, তোমরা কি লেগেছো কও? আমার মাথাটা কিন্তু এমনি বেমালা গরম আছে।
আম্মের শোনেন, আম্মের জামাই নয়ন এ আমাকে কান্দার একটা গরু চুরি করছে।
কও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতে আমাকে তার সবাই দ্বারা বিচার দিয়েছে, এখন আইলে আম্মের দ্বারে আমরা কি করবেন?
এখন আমরা তো বিচার করতে করতে তেনা তেনা হয়ে গেছে।
হ্যাঁ।
এখন বাবা আমার দ্বারে আর কোনো ই নেই, পরে ধরি গে হচ্ছে মানে কেন না, আরে 362 দিয়ে কোপ দিস, এবার ও ঠিক হয় না।
আর
এখন আমি এই জামাই, আরে আমার সাদের মাইয়েটারে দিয়ে আমি এটা
আর আরে তো আমরা কেন মেনে ঠিক করলাম, কদিন ঠিক আছে রে, এবার আবার কামটা করলে কি?
হ্যাঁ বাস রক্তের দোষ, আর বাহেও করতো ওই হালায় ভালো না, ওই হালায় একটা নষ্ট সোদা জন্ম দেশে একটা নষ্ট সোদা। এখন ইয়া কই কোনো লাভ নাই বাবা, ও যেটা ভাল লাগে হেগে যাই তোমরা করো বাবা, আমার ও বিষয়ে কোনো কথা নাই, যাও।
আচ্ছা ঠিক আছে, তাই আমরাই করে দেবো অনেক।
আচ্ছা বাবা যাও।
আচ্ছা আচ্ছা।
আপনার জামাইটা কিন্তু পারফেক্ট আছে।
হালার বলার জামাইদের কপালটা কি স্যার আমারই হালার বলার লাগি আমার এককাল মান সম্মান সব শেষ। আমি একটা হোক আমার দ্বারে আয় বিচার দিতে, ওরে হালার বলার হালার বলার জামাই নষ্ট। আরে আমার কপাল কপাল কপাল।
কিছু শুনছেন?
না কিছু শুনলে কি হয়েছে?
আমের পোলায় নয়ন আছে না, ওদি
হ্যাঁ,
ও রাস্তার কুলতে গরু লই গেছে।
কামটা কাছে শুনছেন?
কাহিনী কবে হয়েছে?
পরশু
পরশু হয়েছে, আমি তো এরকম কিছু শুনি নাই। কারণ
আমের বাসায় আইছিল মানু, আমের বিরসি পায় না, এরা গেছে গিয়া।
আরে কেমনে মানু বানামো? আরে তো অনেক বুঝাইছি, অনেক কিছু কইছি, আমি মারছি পর্যন্ত। এলাকার মাইরে তো কম খায় না, হেবার তো শুধরায় না।
আমরাই তাকে মাইরে ঠিক মিক করলাম, আমার লাগে কত কিছু করলেন আমরা।
কিছুদিন তো আসলে ঠিক, এখন আবার এই কাম করছে। এখন আমি কি কম বাবা, তোমরা যা পারো তোমরা ইয়ে করো।
ওর দাবি দেবে সারিয়ে দেন, আমরা দেখি নেবো অনেক কি করন যায়।
আমার একটা পোলা কেমনে দাবি দেয়া সারি।
কত মানে এলাকায় রাখবো না, আর দূরে কোনো পাড়াই দেবেন, লেখা রাউন্ড দেবে না।
আচ্ছা আমি দিয়ে এগুলো কথা কথা কই কমনে পাঠান যায়। আর এই গরুর বিষয়ে কি করবা সালিশি দরবার করে তোমরা তাদের একটা সমাধান করো।
আমি বিকালে মানুষজন ডেকে সালিশি বন।
আচ্ছা বউ বিকেলে বউ, তোমরা যদি বউ লোকজন আনিয়ে বউ, তাহলে আমি এই পটুলি রাখবো না, আরে পাঠাই দেবো কাল ঢাকা।
আচ্ছা আমরা দেখবো অনেক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আর নয়নের বাসায় রাখেন, আপনার বাসায় দেখবেন।
আচ্ছা আমি দেখতে আছি, আর কমনে ও ভিড়ে গেছে নি দেখতে আছি আমি, হেলাইন নিয়ে আমি দেখতে আছি। আচ্ছা ওরে আল্লাহ, এরকম পোলা মানে জন্ম দেয়। ও ভাই গরু কি আমনে?
গরু আমার,
আচ্ছা গরু যে নয়ন চুরি করছে আপনি কি দেখছেন?
আমি দেই নাই, সাক্ষী আছে ওই।
সাক্ষী কেডা? ভাই আমার পোলা যে গরু চুরি করছে আপনি কি দেখছেন?
হ্যাঁ আমি দেখছি, আমি বাড়ি দিয়ে বাইরে এই সময় দেখি রাস্তা দিয়ে গরু লই যাইতে আছে নয়। আমি এবার জিজ্ঞেস করলাম যে আপনি গরু কি করছেন ওই বাইরে?
হুম
বাইকে আমি রাস্তায় বাঁধ দিয়েছি, পরে যাই আর গরু দেখে না।
হুম। ভাই আমার পোলায় ছোটখাটো চুরি করে এটা আমি মানি, কিন্তু এই যে গরু চুরি এটা আমি মানি না, কারণ ও এত বড় চুরি করতে পারে না, বুঝলেন?
এ ভাই আমি বুঝতে গেছি আপনার আপনিও যেরাম আপনার পোয়াটা। এ নন্যা, এ নন্যা ওঠ, এ ওঠ, ওঠ। এ কি হয়েছে তুই একটু বিস্তারিত খুলতে কর দেই, ক কি হয়েছে কর দেই।
সম্মানিত এলাকাবাসী, আমাকে আপনারা বক্তব্য দেওয়ার মতো সুযোগ করিয়া দিয়েছেন। আমার নিয়ে যে ষড়যন্ত্র চলতে আছে এইগুলা মোকাবেলা করতে হইবে।
ওকে,
আমাকে চোর ছেচর বানাইয়া আমাকে বিভিন্ন অপরাধে ফাঁসাইয়া দেওয়া হইতে আছে, এগুলো আমি কিছু মানি না, সব ভুল।
ওকে,
আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাকে নিয়ে ষড়যন্ত্র চলতে আছে, আমি এ মানি না।
ওকে,
কি হয়?
কে?
এই তোমার বয় এখানে বয়, এখানে এখানে বয়।
ওই মেয়ে বোন, বোন, ওই দেখতেছি বোন, আমি বোন, ওই বোন, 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 শালার শালারা এলাকার মধ্যে থাকতাম না।
আরে তো বল, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখতে আছি, পোলা দাও দেখতে আছি।
আমাকে নিয়ে ষড়যন্ত্র চলতে আছে,
সুরের বড় কথা আমি যেমন বাপ এমনই ছেলে।
তোর বাপ একটা বাটপার, তুইও একটা বাটপার।
আচ্ছা ভাই আপনি যে কইলেন চোরের বছর, এইটা কেমন কথা কইলেন? আপনি আমারও ভাষায় কথা কন কা?
আমনে আবার চেতেন কি লেগে? আমনে চাইতেন না, ওটা তো কথার যুক্তিতে কথা কই গেল।
তো কথার যুক্তি আপনি আমার বেয়াই না।
ওরে ভাই ভুল হয়েছে, এটা দরকার হইলে বাসায় যাই, যেটা আর মনে এখন যেটা আছে এইটা সামলান।
ধর
মুখে গুলি মেরি।
এই খাড়া, এই খাড়া, এই খাড়া, খাড়া, আমি আসি দেখতেছি।
এই থাম, এই থাম, আমরা এই আমরা দেখতে আসি।
খাড়া খাড়া, বল বল,
বাপু দিল
পোলার গোষ্ঠী কি বল, বল এনে বল, দেখতেছি ব্যাপারটা দেখতেছি।
আমাকে এলাকায় থাকতে পারবো না।
হ্যাঁ দেখতেছি। খারাপ, আপনারা কি বিচার মানেন?
হ্যাঁ হ্যাঁ বিচার মানে
আপনারা বিচার মানেন? এখন বিচারের মধ্যে আমি যেটা দিই সেটা মানবেন?
এখন করো বাবা, তুমি যেটা ভালো মনে হয় করো।
ওর 300 বেত আর ওর বাইরের 150 বেত ভাইয়া গরুর মালিক দিবে।
বুঝলাম ওনারা বেতের বাড়ি ভেবে, তাই ওনার গরুর কি হইবে?
ওনার গরুটা না?
হ্যাঁ
না গরু বেচে টাকা কি আসো করবি কি? ওই বেটার করবি কি?
আমি কইছি আমি চুরি করি নাই, আমার লাগে ষড়যন্ত্র চলছে।
আমার হৌরে একটা নেমক্ষর, এ হালার ফেলায় আমার নামে ক্রিমিনালি করতে আছে, আমার লইয়া ষড়যন্ত্র চালাইতে আছে।
শুনছেন ভাই, শুনছেন, শুনছেন? পর হরে এনে বয়।
এখন সোফরাই আর বাহের দাঁত কাটা আলাই দেওয়া লাগে না সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে কথা যে কয়।
আমার বাড়ির সামনে দিয়ে যায় আর আমার হৌরে আমার নামে গিবাদ দেয়।
এই থামেন, এই থামেন, আপনারা থামেন ভাই। আমের গরুর টাহা আমার তে নিবেন, আমি দিমু আনে। যাই হোক, ওর ভাইয়ের বুড়া মানুষ, ওর ভাইয়েরটা মাপ দেন। আর ওরে 300 বেত আমি দিমু, ওর লাগলে আরো 10টা বাড়াই দিমু। ওর ভাই এখন বুড়া মানুষ।
আমি মানি না, ষড়যন্ত্র আমি আর কিছু তুই কি গরু চুরি করছি?
সব সব এনে বব, এনে ব, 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 এনে ব। শালা শালা। এই, আপনি কি হর লাডিলের?
হ্যাঁ আমি হৌর আনতে পারি, একটা কষ্টের বিষয় আছে না।
হ্যাঁ দাদা, আপনি কি হাজার লাডিলেন?
এখন আমি এ বাবা একটু আমার দ্বারা আও, আমি দুইটা কথা কই, হেগো তোমরা যা করার করবা না, ও তো ভালো হইবে না।
হাজার লাডিলেন।
এ ভাই এদিকে আগুন বন বন এন বাবা, বাবা জামাই হইছে আমার একটা, এই বেটার মুখের দিকে একটু তাকাও, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
দেখো তো এই বেটার কি অবস্থা। এখন ও একটা হইছে, এখন বলদ সলদ বলদে জন্ম দিয়েছে, বলদ এখন হ্যাঁ তো আমি কইতে পারি না, কইলে আমার দোষ হইছে না। আমার জামাই জামাই আমার পাঁচটা জামাই নিয়ে এইবার আমার যে বেআই দেখো অবস্থা, ওই বিড়ি খাইতে খাইতে শেষ, ঠিক আছে? এখন ও হালা একটা পাড়া দেশ একটা পাড়া জন্ম, আমি হালাই তো পাড়ায় হালা দিন দৌড়দৌড়ি করে, এখন তো মুই কইতেই না মোর জামাই মাইয়ে দিছি ঠেকছি। এখন যাই হোক মারা লাগবে না আমার দ্বারে বইয়ে, আমি ওই গরুর টাকা ওই বেটারে আমি দিব না, আপনি 5 দিন টাইম দিলেন, এখন আপনি আইছেন এই
এখন কথা শুনেন, মাফ আমাকে দ্বারে স্যার কিছু নাই।
না।
যে বেড়ার গরু নিছে ওই বেড়ার কাছে মাপ চান, আর সবাই মাফ করে দিলে আমরাও মাফ করে দিই নাকি?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওই জামাইরে নিয়ে মাপ চাই দেন।
এই ওঠ ওঠ ওঠ, গরুটা আমি দিদি মনে হন, এখন ভালো হয়ে যাইস, বেটার দ্বারা যাই মাপ চাই যাই, যা মান সম্মান তো যা কুয়াইছো তো কুয়াইছই, তোর বাহেরও নাই মোরও নাই, যা ওই সবাই রাত পাওয়াদেরকে যাই মাপ চাই যাই, যা।
কাকু মাফ করে দেন আমারে,
দিলাম মাফ করে।
আপনারা সবাই আমাকে ভুল বুঝছেন না।
যাক, আপনারা সবাই শুনছেন কথা, তো সবাই ওরা মাফ করে দিয়ে আর সবাই ওর লগে মিল্লামিশা থাকেন।
হ্যাঁ শুনছি।
ও আর করবে না।
আসসালামু আলাইকুম দর্শক, এরকম সুন্দর সুন্দর নাটক দেখতে হলে আমাদের বিনোদন গ্রুপ 99-এ আবার আরেকবার ঘুরে আসেন নাকি?
হ্যাঁ।
অবশ্যই। আমরা আবার ফিরবো বিনোদন নিয়ে।